দিয়ে দেন স্যার, হাত দেন,
নিচে করে দেন,
গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি কবি জসিম উদ্দিনের স্মৃতির প্রতি।
মেলায় অত্যন্ত সুনামের সাথে এবং তারা নিজেরা অনেক অর্থ সংগ্রহ করে দিয়েছে।
কবিপুত্র খুরশিদ আনোয়ার সুস্মিতা সাহাকে বিনীতভাবে অনুরোধ করছি স্বাগত বক্তব্য প্রদান।
কবি জসিম উদ্দিনের ৪৯তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবির বিজ্ঞ এডিএম স্যার জনাব মিন্টু বিশ্বাস স্যার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ব্যক্তিবর্গ। আমি সবাইকে জেলা প্রশাসন ফরিদপুরের পক্ষ থেকে আজকের এই আয়োজনে স্বাগত জানাই। আজকে কবির ৪৯তম মৃত্যুবার্ষিকীতে আমি কবির প্রতি
তিনি বৈষয়িক কবি, কবির গাড়ি ছিল, কবি বই দিতে বাড়ি করেছেন ঢাকায়।
এবং তার আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই অনুষ্ঠান উপলক্ষে এখানে উপস্থিত
পল্লী কবিপুত্র, মঞ্চে উপবিষ্ট অন্যান্য সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ,
আমি তখন যান কোথায়, এসে দেখি আব্বা হাসপাতালে। তারপরে আমি যেদিন চলে যাবো সে উনি আর অনেক অনুরোধ করছিলেন যে তুই থেকে যা, তোর।
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। পল্লী কবি জসিম উদ্দিনের রুহের মাগফিরাত কামনার্থে আলোচনা করেছি। রব্বুল আলামিন করে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, আপনি কবুল করিয়ার সওয়াবটুকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ। পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক।
এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনা মুখ তার আমার নয়নে ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সব মোরে তামাশা করিত শত।